Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ইংরেজি দুই বর্ণের শব্দ বা শব্দাংশ গঠন। প্রথমত আমরা জেনে নেই ইংরেজি ভাওয়েল। ইংরেজিতে ভাওয়েল কয়টি? ইংরেজিতে ভাওয়েল আমরা জানি পাঁচটি, A E I O U, এবং এর সাথে আরেকটি আছে সেমি ভাওয়েল ওয়াই। এ পাঁচটি এবং সেমি ভাওয়েলের একটি সহ ছয়টি। এই ছয়টি লেটারের সাহায্যে আমরা দুই বর্ণের শব্দ গঠন করব। এই ভাওয়েল বা স্বরবর্ণ দ্বারাই শব্দ গঠন হয়ে থাকে। ভাওয়েল বা স্বরবর্ণের সাহায্যে কনসোনেন্ট শব্দ গঠন করে থাকে। Consonant A E I O U এবং সেমি ভাওয়েল ওয়াই ব্যতীত ইংরেজিতে বাকি লেটারগুলোকে বলা হয় কনসোনেন্ট। আর এই কনসোনেন্টগুলোকে ভাওয়েলের সাহায্যে আমরা কনসোনেন্টের সাথে ভাওয়েল সংযোগে আমরা দুই শব্দ গঠন করব। আগে জেনে নেই ভাওয়েলগুলোর উচ্চারণ কেমন হবে। এ, এর উচ্চারণ হবে এ একার, এর উচ্চারণ একার হবে। ই এর উচ্চারণ রস্যি এবং দীর্ঘ হবে। আই এর উচ্চারণ আই হবে, ও এর উচ্চারণ ও হবে, ইউর উচ্চারণ ইউ হবে এবং ওয়াই এর উচ্চারণ ওয়াই হবে। এখন আমরা দুই বর্ণের দুই লেটারের শব্দ গঠন করব। যেমন বি এর সাথে এ সংযোগ হলে হবে বে, সি এর সাথে এ এর সংযোগে হবে কে, ডি এর সাথে এ এর সাহায্যে শব্দ গঠন হবে ডে, এফ এর সাথে এ এর সাহায্যে শব্দ গঠন হবে ফে, জি এর সাথে এ এর সাহায্যে এই একটি ভাওয়েল, আর এই ভাওয়েলের সাহায্যে কনসোনেন্ট শব্দ গঠন করতেছে আমরা উচ্চারণ করছি। জি এর সাথে এ সাহায্যে উচ্চারণ হবে ঘে, এস এর সাথে এর সাহায্যে এর শব্দ গঠন হবে হে, জে এর সাথে এ সাহায্যে এর উচ্চারণ হবে জে, কে এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে কে, এল এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে লে, এম এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে মে, এন এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে নে, পি এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে পে, আর এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে রে, এস এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে সে, টি এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে টে, বি এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে বে, জেড এর সাথে এ আসলে এর উচ্চারণ হবে জে। এভাবে আমরা ভাওয়েলের A E I O U এবং ওয়াই এই প্রত্যেকটি ভাওয়েল কনসোনেন্টের সাথে আসলে কিভাবে উচ্চারণ হবে এবং উচ্চারণ সহ আমরা প্রত্যেকটি ভিডিওতে আলোচনা করব। আজকে আজকে আলোচনা করলাম এর আলোচনা। আগামীতে আমরা আগামী ক্লাসে এর আলোচনা করব, তারপর ক্লাসে আই এর আলোচনা করব, তারপর ও এর আলোচনা করব, তারপর ইউর আলোচনা করব, তারপর ও এর আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।